বাবাদের বাবা দেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে লাইভটা দেখছো সবাই একটু লাইক হাই হ্যালো দিয়ে কমেন্ট করো। একটা ভাইয়া কমেন্ট করেছে আজকে, হাই হাই ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কোথায় থেকে লাইভটা দেখছেন? আরিফ এসকে I H, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? একটা ভাইয়া লিখেছে মোদি তো চিনে চেহারা তো দেখো না, দেখো দেখো কেন? হ্যাঁ অবশ্যই, ইনশাআল্লাহ অবশ্যই দেখাবো। আরিফ লিখেছে হাই হাই ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনাদের সবার দোয়ায় ভালোবাসায় অবশ্যই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কোথায় থেকে ভাইয়া লাইভটা দেখতেছেন একটু, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু সবাই লাইক দিয়ে দাও, লাইক দিয়ে কমেন্ট করো। হুম, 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 হুম। ভাইয়া লিখেছে আরে চেহারা তো দেখাও। হ্যাঁ অবশ্যই, যখন দিনের বেলায় লাইভ করি তখন কিন্তু ফেস টু ফেস করি, এখন তো নাইট, বাচ্চারা ঘুমাচ্ছে তাই তাই লাইট অফ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই লাইক দিয়ে দাও, লাইক দিয়ে সবাই কমেন্ট করো। কে কোথায় থেকে লাইভ লাইভটা দেখতেছো সবাই একটু কমেন্ট করো। সবাই কেমন আছেন?
चेहरा तुम्हारा कितना प्यारा, देखे बिना मेरा होना गुजारा। रब ने तुम्हें भी क्या खूब बनाया, मेरी नजर से खुद खुद को देख यारा। दीवाना बेकरार होने लगा है। আরিফ আশিক দুটা কমেন্ট করে কোথায় চলে গেল? সবাই আর্লি লাইভে জয়েন হয়ে যাও, সবাই আর্লি লাইভে জয়েন হও, সবাই কমেন্ট করো। কে কোথায় থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা। সবাই শুরুতে লাইক দিয়ে দাও, লাইক দিয়ে কমেন্ট করো। শুধু লাইভে এসে দেখে চলে গেলে হবে না, তোমাদের কমেন্ট করার জন্য আমি চোখটা বড় বড় করে তাকাচ্ছি, কারো কোনো কমেন্ট আসতেছে না। দেখি আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা সবাই একটু কমেন্ট করো।